শিক্ষামূলক ভ্রমণে আলিপুর চিড়িয়াখানায় স্কুল। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের বেরুগ্রাম আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠ স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষামূলক ভ্রমণের জন্য কলকাতার আলিপুর চিড়িয়াখানায় নিয়ে যায়। দুটি বাস ভাড়া করে সোমবার সকালেই স্কুল থেকে বের হন তারা। সারাদিন চিড়িয়াখানায় ঘুরে সন্ধ্যায় ফিরে আসেন তারা। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস মালিক জানান, তারা প্রতি বছরই চেষ্টা করেন গ্রামের এই ছাত্রছাত্রীদের নিয়ে একটু বাইরে বেরোতে। আগেরবার তারা গিয়েছিলেন দেউল পার্ক, আর এবারে নিয়ে গেলেন চিড়িয়াখানা। তিনি জানান, বিদ্যালয় থেকে প্রায় 80 জন ছাত্রছাত্রী ও তিনি ছাড়াও অতনু হাজরা, শেখ নূর আলী, সোমা হালদার, মঞ্জুশ্রী মাইতি ও মোহাম্মদ হোসেন দেওয়ান এই শিক্ষক শিক্ষিকারা গিয়েছিলেন। গ্রাম থেকে আসা ছাত্রছাত্রীরা অনেকেই হয়তো প্রথম চিড়িয়াখানা দেখল। ছাত্রছাত্রীরা খুবই খুশি চিড়িয়াখানা ভ্রমণে।
কোথায় সেটা? কোথায় আছে সেটা? স্কুলটা কোথায়?
জামালপুর ব্লকের বেরুগ্রামে অবস্থিত।
কোন জেলা?
বর্ধমান, পূর্ব বর্ধমান।
এখানে কী জন্য, কী কারণে এখানে এসেছো আজকে?
এখানে স্কুল থেকে শিক্ষামূলক ভ্রমণের জন্য আমরা এসেছি। আমি যখন ক্লাস 9-এ পড়তাম, তখন আমাদেরকে স্কুল থেকে পড়ানো হয়েছিল এ ডে অ্যাট জু। তখন স্যারেরা বলেছিল যে আমরা একদিন না একদিন ঠিক যাব। আজ স্যারেরা সেই কথাটা রাখলো, পূরণ করলো, খুব খুশি হলাম। আর আমরা জু ঘুরছি, খুব ভালো লাগছে।
আমরা পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের বেরুগ্রাম এজিসি বসু বিদ্যাপীঠ থেকে শিক্ষামূলক ভ্রমণে আমরা চিড়িয়াখানা এসেছি। আমরা আজকে টোটাল স্টুডেন্ট সংখ্যা 8, 9, 10 এবং 11-এর 78 জন ছেলে মেয়ে এবং আমরা ছজন টিচার বিদ্যালয়ের পক্ষ থেকে এই আলিপুর চিড়িয়াখানায় উপস্থিত হয়েছি। আমরা প্রতি বছরের ন্যায় এরকম একটা শীতকালীন শিক্ষামূলক ভ্রমণ করে থাকি এবং যাতে পরবর্তীকালে আরও বিদ্যালয়ের ছেলেমেয়েদের উন্নতির স্বার্থে সেই রকম শিক্ষামূলক ভ্রমণ আমরা প্রতি বছর করতে পারি, সেই আশায় রাখছি।